এটা হইতাছে গিয়ে আলুর মরিচ বাটা, এটা মাছের ভর্তা, এটা কাঁচা রসুনের। যাই পারতেছিলাম কমের পারদে, কিন্তু রাস্তাতে যাওয়ার সময় একটা সেন্সি। শুভ সকাল। দেখেন চকের মধ্যে কত ওয়াক পাখি আইছে, অতিথি পাখি শামুক খাইতেছে। আমার কাকির কাছে কত ছোট ছোট চালটা আইছে। আমি আর আমাগো কাকি যাইবার নইছি বান্দের পারে মাছ কিনবার নিগে। আমি কিনম না, কাকি কিনবো। আমি কাকির নগে আইছি, যাই দেখি কি মাছ আছে, তাই নাই না? আরে কাকি এনে বই রইছে কাকি মাছের নিগে। আজকে মাছ নেই গো। বের জাল এত সকালে গেল আজকে।
আমার পাড়ের গ্রানটা খুব ভালো লাগে।
বিরক্ত।
শুকাইলে পাড় আরেকটা গ্রান হয়, এটা হলো এইভাবে বললো।
মাছ তো পাইলাম না, বেড়তে যাওয়ার পালা এখন। খালা মাছ খুলতাছে, আমাকে এই যে আব্বাই মাছ ধরে নিয়ে এলো। চান্দাটা আলাদা করতেছে, ভর্তা বানাইবো তাই। কে কত চান্দা নে না রইছে না নি বুঝে। এই সুন্দর মাছগুনে আমার শাশুড়ির জন্য নিয়ে যাম, তাই বইরা ডিপ করতাছি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলায় আজকে আকাশটা ভালো, ভালো বলতে বৃষ্টি নামে না এখন পর্যন্ত, একটু পরে কি হয় কোন যায় না। আমাকে বেড়তে আজকে রাঁধছে হইতাছে গিয়া khuder bhat, জর্জরা khuder bhat আব্বা পছন্দ করে। আর নগে হইতাছে গিয়া ৩ রকমের ভর্তা আর হাঁসের ডিমের ভাজি। এই পুরা রেসিপিটা আমি হইতাছে আমার শর্ট ভিডিওতে দিছি, আপনারা দেখে নিয়েন, আশা করি ভাল লাগবো। তাইলে এখন আমরা খেয়ে নিই। দেখেন এই যে সামনে থেকে দেখেন কি কি ভর্তা বানাইছি। এটা হইতাছে গিয়ে আলুর মরিচ বাটা, এটা মাছের ভর্তা, এটা কাঁচা রসুনের মরিচ বাটা, এটা হাঁসের ডিমের ভাজি। সবকিছু তাহলে নেই এখন।
মাছের ভর্তাটা আমার কাছে ভালো লাগে, কাঁচা রসুনের মোজ বাটাটা একটু ঝাল বেশি হয়, নাকি আমি বেশি একটা খেহারি না, এটা আপার জন্য বাড়ছে। খাইতে এখন আচারের তেল হইলে ভালো হইব। নেহার কাছে কোন ভর্তাটা বেশি ভালো লাগে?
আলু।
আমার কাছে মাছের ভর্তা। সকালবেলা এই খুদের ভাত দিয়ে ভিডিও শুরু করলাম, সারাদিন কি করি দেখতে থাকুন। বাবুরে না যামু মির্জাপুর, ওই দিন দাঁতের ডাক্তার পাইছিলাম না, আজকে আবার যামু। আমরা এখন যাইতাছি সাত বাবুরে নিয়ে মির্জাপুর দাঁতের ডাক্তারের কাছে।
বলে খেলা তো এই যে কি পাইছে।
মাঝখানে যাই কুমের পাড়তে যাই গেমা আমা কুমের পাড়তে বাজান আজকে মুরতে যামা, এই রাস্তাতে যাই আজকে একবারে কুমের পাড়তে যাম গাছকে।
এক জ্বালাইলে
নো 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 আহা,
না দুনিয়া ঘুরবো।
এটা হলো আমাকে গ্রামের কুম। যাই পারতেছিলাম কুমের পাড়তে, কিন্তু রাস্তাতে যাওয়ার সময় একটা সেঞ্জি যাবার নইছে, পরে কইছে সেনজিতেই যাই গে। বর্ষা মাস আইছে আর ওই যে মানুষের পিকনিক আসা শুরু হয়ে গেছে গা। বাড়ির দুই মুড়াই নদী, খালি পিকনিকে যায়, গানের খালি শব্দ বক্সের।
এটাই তো তুমি আরে
মিষ্টি মারি।
আচ্ছা, তোর নানা রে পে তুই খুশি না? খুশি দুজন রে পে? আমি উঠবেন যান। মির্জাপুর থেকে বাড়িতে যাইতেছি, রেল ক্রসিং এ পড়লাম, ট্রেন আইলো। মির্জাপুর থেকে বেড়তে আইলাম, বেড়তে হার পরে দেখি কারেন্টই নেই, এত খারাপ লাগতাছে। বৃষ্টি থাকলেও জ্বালা যন্ত্রণা, আজকে আবার রোদ উঠছে, রোদ উঠলেও কি মেলা গরম ছাড়ছে। এখন জামু হইতেছে ওই জামা যে কাঁঠাল কিনছে না, ওই বেড়তে কাঁঠাল গাছ ধরে কিনছে না, ব্যাকি ব্যাকা গেছে গা। নানি গেতাছে, খালা গেতাছে, মা রইছে হেনি। কাঁঠাল বস্তায় ভরছে আর আঙ্গ মা বাক করতাছে কোনটা কেরা নিব। দেখেন খালি কত বড় একটা কাঁঠাল নিয়ে আইছি আজকে, প্রায় 7-8টা কাঁঠাল কাটছে গাছে থেকে। আমি একটু শুইছি মির্জাপুর থেকে এনে অমনি দেখি যে মার খালা গেছে গা। পরে দেখছি যে এত বড় একটা কাঁঠাল আনছে। পরে কইলাম কাঁঠালটা একবার পাকা, একবারে তুল তুলে। পরে কইলাম আপনি কোনাকে শেয়ার করি কাঁঠালটা ভেঙ্গে খার, কাঁঠালটা খাওয়ার হলো মুড়ি দিয়ে। কাঁঠাল কিন্তু মুড়ি দেখাইতে ভাল লাগে। কাঁঠালটা ভাঙ্গি, এ রুয়া গুনা সাদা সাদা গুনা নি, ছোট্ট ছোট্ট রুয়া। এই যে এই দেখেন কত সুন্দর কাঁঠালের রুয়া, সাদা সাদা রুয়া।
আগে নানি গো গাছে ছোট ছোট কাঁঠাল হইছে, এগুলার চাবি হইছে, তাই না নানি?
হ্যাঁ গেছে কারণ হয় না।
এতই রুয়া তো ঘন ঘন। আঙ্গ মাও ভেঙ্গা দিতেছে আমার নগে নগে। কাঁঠালের বিচির ভর্তাই মজা লাগে আমার কাছে নানি।
আজকে তো বানালি না, মনেও থাকে না আমার।
দেখেন খালি কাঁঠালের রুয়াডি কত সুন্দর, কাঁঠালের রুয়া গুনা কত সুন্দর দেখলেনি তো। এখন তেলে মুড়ি দেখামু, আর কার কার কাছে কাঁঠালের রুয়া দিয়ে মুড়ি দেখাইতে ভাল লাগে কমেন্টে জানায়েন, কার কেমনে কাঁঠাল খাইতে ভাল লাগে তাও জানায়েন। তাহলে মুড়ি দেখাই এখন। এত ডি কাঁঠালের রুয়া তো আমার নানি খেয়ে হারুম না, অল্প কয়টাই খামু।
দেখা দাও বাড়ি নিয়ে ওরা।
আমরা বাড়ির ব্যাগ এখন ছাদেই, ভাবির আবার মা ডাকতাছে, যা হ খাও মুড়ি দে। মাখির ডাক দাও, আখি না দেখো।
ওই আকে, আকি রে, ওই আকি, আকে, ওই ভিতর মা, ওরা বাড়ি নিয়ে আও না গো।
ওই আহুন কাঁঠাল নিয়ে যান। অনেকে আছে চাইলা কাঁঠাল পছন্দ বেশিরভাগ মানুষেরই, আর আমার কাছে চাইলা মানে শক্ততা, আর আমার কাছে একটু নরম কাঁঠালই মুড়ি দেখাইতে ভাল লাগে। হয় না? তোর কাছে কেমন কাঁঠাল খেতে ভাল লাগে? আমার কাছে গাড়া কাঁঠাল খেতে ভাল লাগে। আমাকে ভাবি আইতাছে, ভাবির আবার শক্ত কাঁঠাল ভাল লাগে খাইতে।
ওই শোনা, ওরা পাখি নিয়ে না বাড়ি।
আইতাছে।
তেল দিয়ে ভাই খাও, যে করা খেরো। বাবাই আনছি, বাইকটা পড়ছে।
আজকার ভিডিও বাড়াবো না, আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে।
তাই আই কারল বানসাই
তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
দুইটা রুয়া খেতা।